আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
বড় কাছারি মন্দিরে পুজো দিতে এলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় বাখরাহাটে বড় কাছারি মন্দিরে পুজো দিতে এলেন। লোকসভা ভোটের আগে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বাখরাহাটের বড় কাছারি মন্দিরে তিনি গত দশ বছর সাংসদ থাকাকালীন এই মন্দিরকে সাজিয়ে তুলেছেন। মন্দিরের সৌন্দর্যায়ন থেকে শুরু করে মন্দিরের রাস্তা সমস্ত কিছু সাজিয়ে তোলা হয় তার উদ্যোগে। উপস্থিত ছিলেন শওকত মোল্লা সহ একাধিক তৃণমূল নেতারা। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো। ডায়মন্ড হারবার থেকে তপন কুমার দাসের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।